কানাডার দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসার আবেদন করার নিয়ম। আমি কিন্তু রিসেন্টলি এই সংক্রান্ত একটা পোস্ট ফেসবুকে শেয়ার করেছিলাম এবং এই পোস্টটা মোটামুটি ছড়িয়ে পড়ে। এর কারণে যেটা হয়েছে, দেশ এবং দেশের বাইরে থেকে, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে প্রচুর পরিমাণে মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করেছে, আমার নাম্বারে ফোন করেছে, মেসেঞ্জারে কল দিয়েছে, কেউ মেসেঞ্জারে এস এম এস পাঠিয়েছে। সবার কিন্তু একটাই প্রশ্ন যে কীভাবে এই ভিসার জন্য তারা অ্যাপ্লিকেশন করবে, কানাডার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবে। তো তাদের জন্য আমি মূলত এই ভিডিওটা বানাচ্ছি বা আমি তাদের জন্য এই কথা এখন ভিডিওতে কথা বলছি। তো আপনি যদি কানাডার দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসার জন্য আবেদন করতে চান তাহলে আপনাকে কি করতে হবে সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে আপনাকে Immigration Refugee and Citizenship Canada I R C C এই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে আপনাকে জিসি কিতে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আইআরসিসি এই ওয়েবসাইটটা আপনি আপনার ব্রাউজারে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। তারপর কি করতে হবে, আপনাকে জিসি কিতে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে, মানে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে স্টার্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন নামে একটা অপশন পাবেন। এরপর আপনি ওই অপশনে যাওয়ার পরে ওখানে যদি আপনি ক্লিক করেন তাহলে apply to come to Canada নামে একটা অপশন আসবে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে করার পরে আপনাকে কিন্তু বিভিন্ন ভিসার ক্যাটাগরি দেখাবে, মানে আপনি কানাডাতে অনেকগুলো ক্যাটাগরিতে ভিসা দেয়, সেই ক্যাটাগরিগুলো আপনাকে শো করবে। যেমন সেখানে থাকতে পারে visitor visa, study and work permit visa, entry ex express entry, international experience Canada, সংক্ষেপে যাকে বলা হয় আইইসি। তো আপনি যে ক্যাটাগরির ভিসার জন্য আবেদন করবেন আপনি সেই ক্যাটাগরিটাই সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কী হবে, ওরা হয়তো আপনার কাছে জানতে চাইবে what is your current location, current country, territory or residence. So আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে তখন ওখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে অ্যাপ্লাই করেন তাহলে যে দেশ থেকে আপনি অ্যাপ্লাই করতেছেন ওই দেশ আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে কি হবে, এরপরে আপনাকে ওরা মূলত কিছু ডকুমেন্টসের রিকোয়ারমেন্ট পাঠাবে, মানে কি কি ডকুমেন্টস লাগবে ওরা আপনাকে বলে দিবে। আপনাকে কিন্তু সেই অনুযায়ী আপনাকে ওই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। এই ডকুমেন্টসগুলো কি কি হতে পারে সেটা হচ্ছে আপনি কোন ক্যাটাগরির ভিসার জন্য আবেদন করবেন সেটার উপর ডিপেন্ড করে। কানাডার ভিসার ক্ষেত্রে একটু অন্যান্য দেশের তুলনায় মোটামুটি একটু সহজ বলা যায় আবেদন প্রক্রিয়াটা, কারণ এটা টোটালি অনলাইনে করতে হয়। আবেদন ফর্ম, ফ্যামিলি ইনফরমেশন ফর্ম সব কিছু একদম ইলেকট্রনিক, মানে আপনি অনলাইনে করতে পারবেন। তো আবেদন ফর্মটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, মানে আপনি যে ভিসার জন্য আবেদন করবেন ওই আবেদন ফর্মটা ডাউনলোড ডাউনলোড করতে হবে। তারপরে ওটা টাইপিং করে ওই ওয়েবসাইটে আপলোড করতে হবে। মানে আপনার জিসি কি যে অ্যাকাউন্টটা করছিলেন সেই অ্যাকাউন্টে আবার আপনাকে আপ আপলোড করতে হবে। তো আপনাকে কি কি আসলে লাগতে পারে বা আপনাকে কি কি ডাউনলোড করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে, ফ্যামিলি ইনফরমেশন ফর্ম ডাউনলোড করতে হবে, আর শিডিউল অন নামে একটা ফর্ম আছে এটা ডাউনলোড করতে হবে। তো আপনার রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আসলে কি, মানে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে।
এই ডকুমেন্টসগুলোর নাম আমি বলে দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু আপনার ভিসার ক্যাটাগরির উপর ডিপেন্ড করে আলাদা আলাদা হতে পারে, এটা কিন্তু আগেই বলে দিচ্ছি। তো যে সাধারণত যে ডকুমেন্টসগুলো লাগে আপনি যে ভিসার জন্য আবেদন করেন না কেন, প্রথমত আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে সেটা ফিল আপ করতে হবে, সেটা লাগবে। Travel history, visa and immigration entry exit stamps এটা লাগবে, পাসপোর্ট কপি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট মানে ব্যাংক সলভেন্সি লাগবে, student certificate of enrolled and student I D card যদি প্রয়োজন হয় এগুলো লাগবে, certificate of employee staff I D and N O C, মানে এগুলো প্রয়োজন অনুযায়ী লাগবে। এরপর ডিজিটাল ফটো লাগবে আপনার, পারপোজ অফ ট্রাভেল, আপনি কেন সেখানে ভ্রমণ করতে চান সেটার একটা কারণ আপনাকে দেখাতে হবে, flight booking, then hotel reservation, travel itinerary and invitation or sponsorship, মানে আপনার ওখান ওখান থেকে যদি কোনো ইনভাইটেশন থাকে বা কোনো কেউ যদি স্পন্সর করে সেই তথ্যও কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এরপরে আপনার ফ্যামিলি ইনফরমেশন লাগবে এবং শিডিউল অন যে ফর্মটা ফিল আপ করছেন সেটা আবার সাবমিট করতে হবে। ক্লায়েন্ট ইনফরমেশন, কাভার লেটার এটা কিন্তু থাকতেই হবে। সবগুলো ডকুমেন্টস আপনি এখন এই ডকুমেন্টসগুলো আপনি কিভাবে সাবমিট করবেন, এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার মূল কপি সাবমিট করতে হবে না, এই ডকুমেন্টসগুলো আপনি স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনার জিসি কি যে অ্যাকাউন্ট আছে আপনি ওই অ্যাকাউন্টের যে অপশনগুলো আছে সেখানে গিয়ে সাবমিট করে দিবেন। তো সাবমিট করার পরে আপনার কী হবে, সাবমিট যখন করবেন তখন কানাডার যে আইআরসিসি যে ওয়েবসাইট বা আপনার অ্যাকাউন্টের বিপরীতে বা আপনি সাবমিট করার পরে সবগুলো ডকুমেন্টস একটা পেমেন্ট অপশন আসবে। ওই পেমেন্ট অপশনে কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে। এই পেমেন্টটা কিন্তু আপনি কাউকে দিচ্ছেন না, এটা কিন্তু কানাডা যে ওয়েবসাইট ওরাই নিচ্ছে। এটার প্রায় একশো পঁচাশি কানাডিয়ান ডলার আসে, বাংলা টাকায় পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে আসার কথা। এরপরে হচ্ছে আপনি যদি পেমেন্টটা দেবেন, এই পেমেন্টটা কিন্তু আপনাকে করতে হবে অনলাইনে, মানে আপনার ক্রেডিট কার্ড যদি থাকে কিংবা আপনার যদি ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড থাকে সেটা দিয়ে আপনি পেমেন্টটা করবেন। পেমেন্টটা শেষ করার পরে আপনার বায়োমেট্রিক রিকোয়ারমেন্ট আসবে, বায়োমেট্রিক রিকোয়েস্ট আসবে। তো বায়োমেট্রিক রিকোয়েস্টটা আপনি কি করবেন, বায়োমেট্রিক রিকোয়েস্টটা যখন আসবে, এটা হচ্ছে ভিএসএফ, ভিএসএফ গ্লোবাল, নাম শুনছেন অবশ্যই, এটা একটা এরা ভিসা নিয়ে কাজ করে, ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন। এই ভিএসএফ গ্লোবাল ফিঙ্গারপ্রিন্ট ও ছবি তুলে রাখবে আপনার। ভিএসএফ গ্লোবালের ওয়েবসাইটে গিয়ে আপনি যদি করেন তাহলে কিন্তু আপনার একটা শিডিউল দেবে, সেই শিডিউল অনুযায়ী ওরা আপনি গেলে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, আপনার ছবি তুলে রাখবে এবং অরিজিনাল যে পাসপোর্ট আপনার সেটা একটা বায়োমেট্রিক্স ওরা নিয়ে নেবে, কিন্তু পাসপোর্টটা আবার সঙ্গে সঙ্গে আপনার রিটার্ন করে দেবে, মানে এটার জন্য আপনার কোনো পাসপোর্টটা ওরা আটকে রাখে না। তো এই প্রসেসিং টাইমটা কতদিন লাগে? এই প্রসেসিং টাইমটা আসলে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়, সবার এক্সপিরিয়েন্স একরকম নয়। কারো কারো ক্ষেত্রে দশ দিনের মধ্যে রেজাল্ট হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে আবার দুই মাস সময় লেগে যায়, মোটামুটি তিন সপ্তাহের মতো একটা সময় লাগে, এটা আপনি ধরে রাখতে পারেন। আর বাংলাদেশ থেকে আপনি যদি আবেদন করেন তাহলে কানাডার ভিসা কিন্তু ইস্যু করা হয় সিঙ্গাপুর থেকে অথবা ইন্ডিয়া থেকে। আর ভিসা অ্যাপ্লিকেশন যদি অ্যাপ্রুভড হয় আপনার, তাহলে তখন পাসপোর্ট ওরা রিকোয়েস্ট করবে। মানে ওখান থেকে যদি আপনার ভিসা আপনি অ্যাপ্লিকেশন করলেন, সব ডকুমেন্টস দিলেন, বিএফ ভিএফএস গ্লোবালে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলেন, বায়োমেট্রিক্স দিলেন, দেওয়ার পরে যদি আপনার পাসপোর্ট ভিসা যদি অ্যাপ্রুভড হয়, অ্যাপ্লিকেশন যদি অ্যাপ্রুভড হয়, ওরা কিন্তু আপনাকে পাসপোর্টটা চাইবে। তখন আবার আপনি ভিএফএস গ্লোবালে গিয়ে পাস পাসপোর্টটা সাবমিশন করবেন। দশ দিন থেকে দুই সপ্তাহের মধ্যে আপনি ভিসা সহ পাসপোর্টটা আবার ফেরত পাবেন। যদি কোনো কারণে রিজেক্ট করা হয়, তাহলে কিন্তু ওরা আপনার জিসি কি যে অ্যাকাউন্টটা আছে সেখানে একটা রিজেকশন লেটার পাঠিয়ে দেবে। তার মানে আপনি অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা যদি চেক করেন, সেখান থেকে কিন্তু আপনি জানতে পারবেন আপনি ভিসা পাচ্ছেন কি পাচ্ছেন না। আর ওয়ার্ক পারমিট ভিসা ও স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে মেডিকেল টেস্টের প্রয়োজন হয়। সাধারণত কানাডার ট্রাভেল ভিসার ক্ষেত্রে মেডিকেল টেস্ট লাগে না, আর তবে আগে থেকে করতে হয় না। এই যে এটা ভিসার যখন প্রসেসিং শুরু হয় বা ভিসা হয়ে গেল, মোটামুটি আপনার সব কাজ হয়ে গেলে তখন হচ্ছে এই মেডিকেল রিকোয়ারমেন্টটা লাগে। আর এটা ওই আইআরসিসি বলে দিবে আপনাকে আপনার এটা লাগবে কি না। সো একবার বায়োমেট্রিক্স দিলে মোটামুটি এটার মেয়াদ দশ বছর থাকে। কোনো কারণে যদি আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়, দ্বিতীয়বার আপনি আবার অ্যাপ্লাই রিঅ্যাপ্লাই করতে পারবেন, মানে পুনরায় আবেদন করতে পারবেন। তখন কিন্তু আর বায়োমেট্রিক্সের ফিটা দিতে হবে না। সো এটাই হলো আপনার কানাডার দশ বছর মেয়াদি মাল্টিপারপাস যে ভিজিট ভিসা, সেটার অ্যাপ্লিকেশনের নিয়ম। আপনার যদি এটা ভিডিওটা দেখে উপকার হয়, তাহলে আমি মনে করবো যে এই ভিডিওটা আমার বানানো সার্থক। আর আপনার আর মনে হয় আমাকে ফোন দেওয়া লাগবে না, আমি এখানে সব কিছু বলে দিয়েছি। এরপর আমি ফ্রান্স বা ইউরোপের কান্ট্রিগুলোর কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন সে বিষয়েও আপনাদেরকে সঙ্গে তথ্য শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।